তবে কি রাজনৈতিক ক্যারিয়ারের ইতি টানতে হচ্ছে ফ্রান্সের কট্টর ডানপন্থী নেতা ম্যারি লুপেনকে? ইউরোপীয় ইউনিয়নের অর্থ আত্মসাতের দায়ে বিরোধী দলীয় এই নেতার চার বছরের কারাদণ্ড হয়েছে। পাঁচ বছর কোনো ধরনের নির্বাচনে অংশ নিতে পারবেন না তিনি। রায়ে ক্ষুব্ধ ভক্ত সমর্থকরা, বিস্মিত স্বয়ং মার্কিন প্রেসিডেন্টও। ম্যাক্রো প্রতিদ্বন্দ্বী Marine Le Pen পরবর্তী জীবনে আর রাজনীতিতে ফিরতে পারবেন কিনা তা নিয়েও তৈরি হয়েছে ধোঁয়াশা।
ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর প্রতিদ্বন্দ্বী ভাবা হয়ে থাকে কট্টর ডানপন্থী ফরাসি নেতা ম্যারি লুপেনকে। দুই হাজার বাইশ সালে নির্বাচনে পরাজয়ের পর অনেকটাই নিজ দল নিয়ে ঘুরে দাঁড়ান রক্ষণশীল এই নেতা। ম্যারি লুপেনের নেতৃত্বেই এখন দেশটির জাতীয় পরিষদের একক বৃহত্তম দল। কিন্তু ইউরোপীয় ইউনিয়নের অর্থ আত্মসাতের দায়ে সাজা মাথায় নিতে হচ্ছে এই নেত্রীকে। তহবিলের অর্থ অবৈধভাবে নিজ দল আরএন পার্টির কর্মীদের দেয় মেরি লুপেনকে চার বছরের কারাদণ্ড দিয়েছে প্যারিসের একটি আদালত। সরকারি দায়িত্ব পালনে পাঁচ বছরের জন্য নিষিদ্ধ করা হয়েছে তাকে। রায় ঘিরে হতাশা প্রকাশ করেছেন ছাপ্পান্ন বছর বয়সী এই নেত্রী।
Le jour funeste que cela représente pour notre démocratie et pour notre pays, où des millions de Français vont être privés par un juge de première instance, sans recours possible, de la candidate qui est aujourd'hui donnée comme étant la favorite de l'élection présidentielle.
এটা ফ্রান্সের গণতন্ত্রের জন্য একটি অন্ধকার দিন। এক বিচারকের কারণে লাখ লাখ জনগণকে বঞ্চিত করা হলো। যিনি নির্বাচনের সবচেয়ে পছন্দের প্রার্থী হিসেবে বিবেচিত, তিনিই এর শিকার। যে গণতন্ত্র আর আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিল তাকেই কলঙ্কিত করা হলো।
Mary লুপেনের সাজা ঘিরে উদ্বেগ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। বিস্মিত হয়েছেন স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও।
That's a very big deal. I, I know all about it, and uh, a lot of people thought she wasn't going to be convicted of anything, and I don't know if it means conviction, but she's banned for running for five years, and she's the leading candidate.
এটা বড় ঘটনা, সত্যিই অনেক বড় ঘটনা। বিষয়টি সবকিছুই আমি জানি। অনেকে ভেবেছিল তিনি বেঁচে যাবেন, কিন্তু আদালতে দোষী সাব্যস্ত হলেন। তাকে পাঁচ বছরের নিষেধাজ্ঞাও দেয়া হলো, কিন্তু তিনি নির্বাচনে এগিয়েছিলেন।
That sounds like this country. That sounds very much like this country.
রায় ঘিরে ক্ষোভ প্রকাশ করেছে সহযোগী এবং ভক্ত সমর্থকরাও। রায়ে বলা হয়, ইউরোপীয় ইউনিয়নের বরাদ্দকৃত চল্লিশ লাখেরও বেশি ইউরো আরএন পার্টির কর্মীদের মাঝে বিতরণ করেন ম্যারি লুপেন। রায়ের বিরোধিতা করে প্রতিবাদ জানিয়েছেন ইলন মাস্ক, ট্রাম্প জুনিয়র সহ বহু ইউরোপীয় নেতা।
Leur candidate à la présidentielle.
এটি একটি কলঙ্কজনক রায়, যেটির মাধ্যমে লাখ লাখ voter তাদের পছন্দসই প্রার্থীকে নির্বাচন করতে বঞ্চিত হবে।
Et le verdict est clair. Il voulait à tout prix se faire Marine Le Pen pour pouvoir l'empêcher d'être candidate à la présidentielle.
রায় স্পষ্ট, এর লক্ষ্য Mary লুপেনকে প্রেসিডেন্ট পদ থেকে দূরে রাখা।
Le jugement n'est pas un jugement de droit, mais c'est un jugement politique.
আইনগত নয়, এটা রাজনৈতিক।
On assiste non plus à une république des juges.
Elle est à l'écoute. Elle est souvent sur, sur le, on la voit, on la voyait souvent sur le marché.
তার সাথে যা ঘটেছে তাতে আমি আতঙ্কিত। যা হচ্ছে তা ঠিক নয়। সে জনগণের কথা শুনত।
Euh, elle nous écoutait beaucoup, hein.
দুই হাজার সাতাশ সালের নির্বাচনে শেষবারের মতো প্রেসিডেন্ট প্রার্থী হিসাবে লড়ার কথা ছিল ম্যারি লুপেনের। এ রায়ের ফলে আদৌ রাজনীতিতে তিনি ফিরতে পারবেন কিনা তৈরি হয়েছে সেই আশঙ্কা। অনিক রহমান, Jamuna news.